বায়তুল্লাহ জিয়ারত প্রতিটা মুমিনের হৃদয়ের অনেক বড় একটি তামান্না। যার সৌভাগ্য হয় বায়তুল্লাহ জিয়ারতে, তিনি অনেক বেশি আনন্দিত হন, সুখী হন এবং আল্লাহর নৈকট্য লাভ করেন। আমরা সেই পথে তিনে মে দুই হাজার উনিশ সালে যাত্রা শুরু করি পাঁচ জনের একটি কাফেলা। যদিও এর আগে আমি এবং রায়হান দুজনেই উমরা পালন করেছি, তারপরেও আজকে কেমন যেন আবার নতুনভাবে, নতুন উদ্যমে, নতুন ভালো লাগা, নতুন ভালোবাসায় আমরা ছুটে চলছি বায়তুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড় তুমি ইমানি।
আমাদের ফ্লাইটটি ভোরে ছিল, কিন্তু এক ঘন্টা ঢিলে হওয়ায় আমরা সকালে যাত্রা শুরু করি। রাত জাগা আমাদের অভ্যাস, কিন্তু ছোট্ট সাকিব হয়তোবা তার অভ্যাস নেই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সে একটু একটু ঝিমোচ্ছে। এটা খুব মজার ছিল আমাদের কাছে। ছোট্ট মানুষ, ভালোই লাগছে দেখতে, তাই না?
পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি।
পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি।
এটাকে কি বলবো, দোতলা বলবো?
হ্যাঁ, দোতলা।
আমরা দোতলায় সিট পেয়েছি, ওই কর্নারের সিটটা আমার।
এর আগে আমরা সাধারণত একতলা বিমানে উঠেছি, এবারে প্রথম দুইতলা বিমানে উঠলাম এবং আমাদের জায়গা হয় দ্বিতীয় তলায়।
ব্যাগ কই রেখে আসছেন?
একটি মজার এবং নতুন একটি অভিজ্ঞতা ছিল।
আইন।
অনেক জায়গায় যাওয়া হয়, যেখানে যাই নোয়াখালীর প্রিয় ভাইদের সাথে দেখা হয়ে যায় এবং দেখা হলে বুঝতে পারি এই ভাইয়ের বাড়ি হলো নোয়াখালী। তো যাকগে, আমরা বিমানেও অনেকগুলো নোয়াখালী ভাইয়ের দেখা পেয়েছি, কিন্তু আমাদের সাথে যিনি বসেছেন তিনি হলেন নোয়াখালীর এক আন্টি। তার কথা শুনে, তার আচার আচরণে মোটামুটি আমরা সবাই বিমোহিত ছিলাম বলা যায়। নোয়াখালীর আন্টিকে পেয়ে সাকিব দারুণ উচ্ছ্বাসিত, তার অ্যাটিটিউড আপনারা বুঝতেই পারছেন। আলহামদুলিল্লাহ, খুব স্বাচ্ছন্দ্যের সাথে এবং আনন্দের সাথে আমাদের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে যাত্রা শুরু করল।
আসমানি হুকুমত করতে কায়েম ধরায়, আবার
সুবহানাল্লাহ, খুব সুন্দর আকাশ, তাই না?
সাধনায় আসবে বিজয়, রাখো সাহস বুকে, আল্লাহ আল্লাহ বলো।
সুস্থতার সাথে জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা অবতরণ করলাম, আলহামদুলিল্লাহ। এখন আমাদের যাত্রা শুরু হবে সে পথের উদ্দেশ্যে যা আমাদের হৃদয়ে অমলিন, যার ভালোবাসা আমরা ধারণ করি, যার ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসার ঊর্ধ্বে। রব্বে কাবার অভিমুখে আমাদের যাত্রা শুরু হবে।
لبيك لبيك اللهم لبيك، لبيك لبيك اللهم لبيك،
لبيك لبيك اللهم لبيك، لبيك لبيك اللهم لبيك،
إن الحمد والنعمة
لك والملك لا شريك لك لبيك، لبيك لبيك اللهم لبيك، لبيك لبيك.
ইতিমধ্যে আমরা আমাদের উমরার কার্যক্রম শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা আমাদের যাবতীয় উমরার কার্যক্রম সমাপ্ত করেছি।
একবার শুধু একবার তোমাকে দেখি একবার, সাদা কাপড় অঙ্গে লাখো হাজির সঙ্গে,
সাদা কাপড় অঙ্গে লাখো হাজির সঙ্গে,
আমাকে শামিল করো কাবার মালিক।
মক্কায় যারা আসেন এই দৃশ্যটি কেউ মিস করতে চান না। কত চমৎকার চমৎকার কিছু কবুতর এখানে সবসময় এগুলো দেখা যায় দিনে,
রাসূলের দুটো হাজরে আসওয়াদে,
খুব ভালো লাগা তৈরি হয়।
তাজিম সম্মানে দেব চুমু আবাদে,
তাওয়াফে সবক নেব আমি ঘুরে ঘুরে,
জীবন যাপিত হবে তোমাকে ঘিরে।
যতদিন ছিলাম চেষ্টা করেছি যে প্রতিদিন ফজর নামাজ পড়ে গিয়ে বাসায় ঘুমাতে, একইভাবে জোহরের সালাতে এখানে এসে শরিক হওয়ার। এখন আমাদের যাত্রা কাবা অভিমুখে।
প্রেমের শালিক।
لبيك لبيك اللهم لبيك।
দিনে সাধারণত সৌদিতে অনেক বেশি রৌদ্রের প্রখরতা থাকে, এই জন্য এখানকার মানুষরা দিনে ঘুমান এবং রাতে আমল করেন বা কাজকর্ম করেন ইত্যাদি।
لا شريك لك لبيك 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 اللهم لبيك، لبيك لبيك اللهم لبيك।
এক অন্যরকম ভালো লাগা ছিল। যখনই আসতাম কাবা প্রাঙ্গণে তখনই দেখতাম লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ একই সাথে আল্লাহর প্রেমে এখানে তাওয়াফ করছেন। চাই সে দুপুর হোক, চাই সে বিকেল হোক, চাই সে সন্ধ্যা হোক, চাই সে রাত্রে হোক, গভীর রাত হোক, এমনকি ভোর রাত হোক, সব সময় এখানে আল্লাহর প্রেমের প্রেমিকরা জড়ো হতে থাকেন।
হজ্জে মকবুল দিও, জান্নাত আমায় দিও,
ডেকে নাও একবার শুধু তোমার নজদিক।
লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান
আলবাইক সৌদিদের একটি প্রিয় খাবার। সেখানে অবস্থানকালে অনেকদিন আমাদেরও খাওয়া হয়েছে।
আমরা আলবাইক খেতে এসেছি আজিজিয়াতে। ইনশাআল্লাহ একটু পরে খাবার পেয়ে যাব। সবাই ক্ষুধার্ত অবস্থায় আছে, খাবে বলে অপেক্ষা করছে।
আল্লাহ আ আল্লাহ।
কাবার আশপাশে অনেক বাংলাদেশিদের অবস্থান রয়েছে। কেউ বিজনেস করছেন বা কেউ বা নানা রকম সেবা দিচ্ছেন। তো তাদের মধ্যে যারা কলরবকে ভালোবাসেন, কলরবের সঙ্গীত শুনেন, তাদের সঙ্গ পাওয়াটা আমাদের জন্য অন্যরকম একটা ব্যাপার ছিল অনেক।
তোমার প্রেমের মেহফিল
তেমনই এক প্রিয় ভাইয়ের সাথে ক্লক টাওয়ার থেকে কাবার টপ ভিউ দেখাটা অনেক বড় ভালো লাগা ছিল।
আল্লাহ। হৃদয়ে সুর ছড়ালো আজ তোমার নামের তারানা।
আল্লাহু আল্লাহু আল্লাহ, যে নামের খুশবুতে সারা দুনিয়া হয় দিওয়ানা। আল্লাহু আল্লাহু আল্লাহ,
যে নামে প্রেম নিলে তবেই মিলে মুক্তির মোহনা।
আল্লাহু আল্লাহু আল্লাহ, সে নামে সংযোরতাতেই গড় মনের ঠিকানা। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
এদিন আবার রমজানের প্রথম দিনও ছিল। তো সেখান থেকে সে দারুণ মুহূর্তে আমরা রমজানকে স্বাগত জানিয়ে এই সঙ্গীতটি গেয়েছিলাম।
জপি তোমার নামে হৃদয়ে সুকুন নামে তুমি।
সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক।
চিরদিন সেই তো সবার হোক পাপি তাপি গুনাহগার।
আল্লাহু আল্লাহু আল্লাহ, ভরসায় বুক বাঁধে চোখের জলে ডাকে পরোয়ার। আল্লাহু আল্লাহু আল্লাহ।
যে কলবে সুর উঠে তাতেই জোটে রবের নেয়ামত।
আল্লাহু আল্লাহু আল্লাহ। হৃদয়ের এই দোয়া সকল চাওয়া দিও মোলাকাত। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
ছোট থেকেই হৃদয়ে যে নামটি এঁকে রেখেছিলাম সে নামটি হলো শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস। তার মধুর তেলাওয়াতে পুরো বিশ্ব বিমোহিত। প্রথমবার যখন এসেছিলাম ওনার তেলাওয়াত শোনার সৌভাগ্য হয়নি, কিন্তু এবার আলহামদুলিল্লাহ অনেকবার শোনা হয়েছে। প্রথম তারাবি উপলক্ষে উনি মুসল্লিদের উদ্দেশ্যে খুব চমৎকার বক্তব্য রাখলেন।
আল্লাহ।
هذه نعم ينبغي أن نحمد الله تبارك وتعالى وأن نشكره عليها. يتوج هذا الزمان وشرفه بشرف المكان في بيت الله الحرام، أول بيت وضع للناس مباركا وهدى للعالمين.
সকল তার
পৃথিবীবাসীর জন্য একটি অনেক বড় নিয়ামত, সেটা হলো মা ও জামজাম।
মহিয়ান।
আমরা অনেকবার পান করেছি।
আল্লাহু আল্লাহ।
জীবনের সব তোমার ডাকি, তোমায় শূন্য।
هذا الزمان وشرفه بشرف المكان في بيت الله الحرام، أول بيت وضع للناس مباركا وهدى للعالمين.
সকল তার
পৃথিবীবাসীর জন্য একটি অনেক বড় নিয়ামত, সেটা হলো মা ও জামজাম।
মহিয়ান।
আমরা অনেকবার পান করেছি।
আল্লাহু আল্লাহ।
জীবনের সব তোমার ডাকি, তোমায় শূন্য ইলাহি।
আল্লাহু আল্লাহু আল্লাহ। মেখেছি রং তোমার বানাও সরল পথের রাহি। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহ
তারা বিশেষে আমিমুল ইহসান ভাইকে খুঁজছিলাম, তাকে পেয়ে অনেক বেশি আনন্দিত হই।
আল্লাহু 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 গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, ক্ষমা করো হে প্রভু তুমি রহমান রহিমু, ক্ষমা করো হে প্রভু তুমি রহমান রহিমু।
তিনি আমাদেরকে চকলেট দিয়ে সম্ভাষণ করেন।
আল্লাহু
ওনার একটি আগে থেকে ওয়াদা ছিল, উনি আমাদেরকে সৌদির নানা রকমের খাবার উনি আমাদের টেস্ট করাবেন। সে উদ্দেশ্যে ওনার সাথে ছুটে চললাম আজিজিয়ার দিকে।
অসহায় মোরা পথহারা পথের দিশা দাও, অসহায় মোরা পথহারা পথের দিশা দাও, সরল পথের দিশা দিয়ে
সৌদির রেস্টুরেন্টগুলোর একটি চমৎকার দিক হলো সবাই একসাথে বসে সুন্নতিভাবে খাওয়ার পরিবেশ। এটা খুব ভালো লাগে আমাদের।
চাকরি টাকরি করছিলেন নাকি? এই খাবারের নাম কি ভাইয়া?
এটা মাদফুনা বলে, মাদফুনা।
আর এটা এটা
এটা একটা মজবুত, মানে এটা মজবুত, এটা মাদফুনা। এখানে খাবারের মধ্যে এই যে এটা হলো মানে ইয়ের নিচে পাকায়। খাবারের গান পাইছেন না রুবেল ভাই? আসেন আসেন।
আল্লাহু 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 আল্লাহু।
এই খাবারটি আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। আপনারা চাইলে সৌদিতে গেলে খেতে পারেন, এটা অবশ্যই বাংলাদেশেও পাওয়া যায়।
আল্লাহ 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 আল্লাহ
কাবায় গিয়ে প্রথমে আমরা ইব্রাহিম খলিল রোডে ছিলাম, তারপর সেখান থেকে আমাদের প্রিয় ভাই আহমেদ মুক্কি ভাইয়ের নিজেদের হোটেল জারওয়ালে আমরা চলে যাই। আজকে সেখান থেকেই কাবার উদ্দেশ্যে রওনা।
প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল। হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা,
এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
রমজানে একসাথে ইফতার করা যে চমৎকার দৃশ্য কাবায় তৈরি হয়, সেটা কেউ চোখে না দেখলে বুঝতেই পারবেন না, তার অনুভূতিই হবে না। তো আমরা অনেকবার এই কাফেলায় শরিক হয়েছি, আলহামদুলিল্লাহ। বায়তুল্লাহর প্রতি প্রতিটা মমিনেরই এক অন্যরকম আকর্ষণ। এখানে যারা যান, যারা গিয়েছেন, তারাই বুঝেন এই আকর্ষণটা কতটা মধুর, কতটা ভালোবাসাময়। বায়তুল্লাহর আজান সুমধুর সুমধুর।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আমরা আরেকবার উমরার উদ্দেশ্যে রওনা করলাম। মসজিদে আয়েশা আমাদের নিকটবর্তী হওয়ায় এখান থেকে আমরা উমরার নিয়ত করলাম।
যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা
আমরা আজ আরাফার ময়দান, যে আরাফার ময়দানে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এবং এখনও প্রতি হজে এখানে লাখো লাখো মানুষের অবস্থান হয়। এখানে হজের ভাষণ দেওয়া হয়, খুতবা দেওয়া হয়। আমরা সেখানে আজকে এই রাতে একদম জন